আর মুখি করবো ইয়া কি করে?
আসো আসো আমার দাঁড়া দাঁড়া, হিসেব করে দি, হিসেব করে দি, হিসেব করে দি, হিসেব করে দি।
ঈদ মানেই খুশি, আর ছোটদের খুশির বড় অংশ সালামি। তো গাইজ, আজকে আমরা ছোটদের নিয়ে সালামি আদায় করব, দেখবেন এই সম্পূর্ণ ভিডিওতে।
কয় টাকা পাইছো সালামি?
একশো কি জানি ষাট, একশো ষাট টাকা।
কই দেখি,
এই
কে কে দিছে সালামি?
দিছে মামা ভাই, তারপর
শাকিল ভাই, ইমরান ভাই, সম্রাট ভাই,
হ্যাঁ, আর সালামি কেমন পাইবা?
পামওয়ালা নাম লিয়ে ভালোই।
ভালোই। এখন নেক্সট নেক্সট কার কাছ থেকে নেবা?
নেব নানি, দাদা, দাদি,
নেক্সট
হ্যাঁ, কার কার কাছ থেকে নিবা?
বাবা, নানি, নানা, দাদা, দাদি, বাবা, মা।
সবাই দিব?
জি।
তাহলে তোমরা তো লাখপতি নাকি? লাখপতি না? আসো আসো আসো, সালামি সংগ্রহ করতেছে। আহা, সালামি দিব, এদিকে আয় আয়, সালামি দাও, সালামি চালু তো,
সালামু আলাইকুম।
সালামি সংগ্রহ করো, চালু। সালামির জন্য ডাক্তার আছে, সালামি দিব। প্রচুর সালামি ভাইয়া।
দুই বোনের পঞ্চাশ পঞ্চাশ একশো।
এই যে মাশাল্লাহ কইছো, মাশাল্লাহ কইছো,
মাশাআল্লাহ।
মাশাল্লাহ। অনেক সালামি কইছো।
দুইশো ষাট টাকা তো।
এই দেখ আমার
এরা তো দুইশো দশ। এই তো দুইশো দশটা।
আজি বলো ভালো আছো? সালামি লাও, সালামি লাও, সালামি সংগ্রহ করো।
এই দেখো, তুই কি এর ম্যানেজার? এই দেখো, যা যা যা
অনেক অনেক আমার দুইশো
দে। আহ, আপনারা আইবেন এর বরজাম। বসো বসো, আপনি এখানে বসো,
কই এদিকে আও। এই আফিয়া, আমি মিলাই দিই মিলাই দিই, হিসাব করে দিই, হিসাব করতে সমস্যা হইতেছে।
পঞ্চাশ। দুইশো বাবা, দুই
এতগুলো টাকা পাইছো?
আয় পারেন, আয় পারেন।
হায় হায়, আরো
ও ভাই, আমারও।
সব আমার। দাঁড়া দাঁড়া, হিসাব করে দি, হিসাব করে দি, হিসাব করে দি, হিসাব করে দি, নিতাম না।
না না না, আমার সালাম দিল তো আমার
এক দুই তিন চার দুই, আই হায় দুইশো ষাট টাকা।
ওর হবাই একশো ষাট।
দুইশো ষাট টাকা তোর।
আমার জন্য
ল ল ল, দুইশো পঞ্চাশ টাকা। ওই বেশি বেশি ধরছে।
ফিরুজ আমার কমে গেলি গিয়া, কারণ হ্যাঁ ইয়া গোস্ত কমে গেলে আর মুখি করবো, ইয়া কি করে
আচ্ছা আচ্ছা,
এত সবই কি আসতে দিতে।
সালামি লইছো? ও সালামি দে, আপনার নাম্বারে তো দিছে, বললে দিছে, হোয়াটসঅ্যাপে দিছে তো। আয় আয় আয়, ওগুলো সালামি টুট দিতেছে।